দেখবা কিতা কইন? কিতা দেখবা? জিন্নাত দেখবা, ভূত দেখবা, ফেরত দেখবা?
জিন্নাত আপনি ভিডিওর সামনে আনতে পারবেন না।
আরে বাবাই, বিনা
না, না, এখন ভাবিয়া কইতরাই না, না ভাবিয়া।
আমি ভাবিয়া কইয়ার, আগে একবার কইছিলাম, 100 ফুট উপরে তুলিলাইমু, মানষে কইছইন, "তুললায় না কেনে, তুললায় না কেনে?" কিন্তু বেটায় ডরাইলাইছিল। কিন্তু বাস্তব যদি কুনু মানষে উঠিয়া কয়, তারে পর্যন্ত গায়েব করি দেখাইতাম, আমি দেখাইতাম পারি না যদি, আমি আসাম ছাড়ি দিমু।
ঠিক আছে, আজকে আপনি দেখাইন যে।
এখন কিতা দেখবা আপনারা কইন? কইন, আপনারা কইন।
জিন আনিয়া দেখাইন আমরারে।
জিন আনিয়া দেখতাম।
জি, জিন দেখাইন।
তাহলে আপনারাও কইয়ার, আপনারা যে অতজন মানুষ এখানে, আপনারা কিতা জিন দেখতা?
জি, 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 জি।
জিন দেখতা।
জি, জিন দেখতাম।
দেখুন, আমরা কোনো অসুবিধা হইব না এটা।
অসুবিধা হইতো না, আমি আপনারার কথা কই, আমার জিন দেখার একটা, সব জিনিসের একটা নিয়ম আছে। আমি নিয়মর বারা গিয়া আমি কিচ্ছু করতে পারতাম না, নাইলে অনো যদি কোনো মানষে উল্টাপাল্টা করো, তারা সামনে পড়ইন, রূপ দেখো, সুজা কথা, কান মুখ কিচ্ছু নাই, কিন্তু তিল বরাবর ভুল করিও না, মনো কুচকুচি আনিও না। এখন আমি দেখাই, আপনি কে ভিতরে আইও, ভিতরে আইও। জিন দেখাইতে অইলে আমি কালা কাপড়র দ্বারা, আমার শাসনালর কাপড়র দ্বারা, আমার একটা কাপড় আছে শাসনালর কাপড়, কাপড় দ্বারা আমি একটা মশারির মতো বানাইছি, এটার ভিতরে আমি আনিয়া দেখাইতে পারমু। ডাইরেক্ট যদি কইন ইনো আনতা, তাহলে আপনারার অবস্থা রইতো নায়, আপনারার অবস্থা খারাপ অইযিবো।
আমরা কিলা বুঝমু? আপনি ভিতরে যদি আনতে আমরা বুঝমু কিলা?
আরে আপনারার চউখ নাই নি? আপনারা ও তো দেখইন না, অনো, ও অনো আনিম, অনো, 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 অনো।
অনো, অনো নি, অনো নি।
অনো যদি মন করলেন আমি কাপড় ওখান দই, আর কাপড়র তলে থাকি অইয়া আপনারারে সিগন্যাল দেয়, আপনারা বুঝতে পারতা না নি?
সিগন্যাল দিলে বুঝা যাইব।
বুঝতে পারবা তো?
আচ্ছা, আমি একটা জানি, একটা কথা শুনছি বা জানি, মানে জিনরে, জিন সাধক করলে মানে জিনরে যেটা কইবা ওটা করতে পারবা নি ইলা করে?
100%, 100%। 100%। আপনারা যেটা চাইবা, আমি করিয়া দেখাই, আনিয়া দেখাইতাম পারবো।
বর্তমান দেখাই দিবা?
হ্যাঁ, এখন তাহলে আমি জিন্নাত দেখাইতাম আপনারারে।
জি, দেখান।
আমারে অন থাকি আপনারার মধ্যে দুইজন মানষে আমার তো হেল্প করবা। আমার একটা কালা কাপড় আছে, হ্যাঁ, এটা সম্পূর্ণ আমার যা লাগে জিনিস আছে, আমার ও রুমর ভিতরে আছে। ও কালা কাপড়টা দিয়ে আমি জিনিসটা করিয়া দেখাইমু। কালা কাপড়টা ভাই, আপনারা তো কালা কাপড়টা লইন না, ও কালা কাপড়টা লইন। হ্যাঁ।
বাইরে একটা জিনিস কই, হ্যাঁ। কোনো অসুবিধা হইতো না, জানতাম না।
কোনো অসুবিধা হইতো না, তবে মনে সন্দেহ আনবা না, নাক মুখ ফাটাই ফেলাই দিবা।
জি ভাই, একটু দেখি।
হ্যাঁ।
ইনো কালা কাপড় তলে তো মনে হয় কারে হারে এই দিওর আপনি।
আরে ভাই, আরে ভাই, ওই দেখুন, ওই দেখুন।
তুলিয়া দেখাইন।
আরো তো মানুষ ভালা করে ওখানে উঠে দেখাও চাই।
ওই দেখুন।
আমার তো ডর লাগে।
দেখুন, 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 দেখুন।
দেখুন।
অসুবিধা হইতো না তো।
দেখুন, আপনি দেখুন, কিচ্ছু আছে নি? ওই দেখুন। কিচ্ছু আছে?
না, কিচ্ছু নাই তো।
আমি এটারে মাটিত ফালাই, মাটিত ফালাও চাই। দেখুন, কিচ্ছু আছে নি কানের তলে?
জি না, জি না, জি না।
ওই দেখুন। আছে নি কিচ্ছু?
জি না, কিচ্ছু নাই তো।
ওই দেখুন, আমি উঠিয়ে আটিয়া দেখাই আর। আপনারা সন্দেহ হয়ে যান।
সন্দেহ মেরছে?
জি।
ধরেন দুইটা ছুটি, দুইটা কোনার ধরেন। বেটার ফোন আইছে এখন, দেন আপনি ধরেন।
আমার তো ডর লাগে।
যাইন, কিতা মাতুন। ধরেন অনো। বাস। তুলা মাই ধরবা। দেখি। ভাই, ওটা অফ করইন এখন। যেটা লাগে আনলাম, আপনারা ডাকিয়া বেড়ে দেখইন, এক জিনিস আপনার কি আর এক দিকদারি শুরু করে দিল। আট বন, বাট বন, সেবা দেবে, সেবা কাটে, চল! আমি তারা ডাকিমু যে সময়, আপনারা উল্টা পাল্টা কিচ্ছু মাতিবা না, হ্যাঁ?
জি, জি।
আওরে তোমরা আস্তে আস্তে আও চাই। এইটার ভিতরে তোমরা আও। অলেখ নিরঞ্জন নির্বিকারিণী, জয় হোক সাধু যোগীর হেসি, মুনি সৎগুরু সত্যনাম, হরির নাম সত্যম সত্যত, উত্তরাখণ্ডের শিয়াজা বাংমে, কুশিয়াজা, খাকাজা, পামাজা, জল্লে জলে, হরে হরে, জল্লে জলে, হরে হরে, জল্লে জলে। তবে আপনারা কেউ আমার এই ড্রেস দেখিয়া মনো রাগ আনবা না কেউ, ড্রেসটা দেখিয়া কেউ মনো রাগ আনবা না। আপনারা ওই যে আছে, এটা আমার যে সময় করছি এটা লাগে, এটা দিয়ে আমি করছি। এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বিশ্বাস হইছে? আপনারা এক কাম করইন না, ছুটিটা ছাড়ি দেন।
ইয়াল্লা, ইয়াল্লা।
ও, ও, আপনিও বারোই আইওনি কেন? আপনিও বারোই আইওনি কেন? আপনিও সরি যান। ও, বউ কেন? বইয়া দেখাও। না, বউ, বউ, মরবা। দেখইন, কত বড় এরিয়া দেখইন। এরিয়া কতখান দেখইন। আত কত বড় দেখইন আপনারা। হ্যাঁ, আপনি আবার ছুটিটা ধরে নিয়া, আপনি যাইন, একলগে ছুটির ধরবা দুজনে। আট বন, বাট বন, সুলাইমান কা তাজবন, আট বন, বাট বন, সুলাইমান কা তাজবন, কিচ্ছু খাইবা নি কইন? এখন থাকতে, আগ থাকতে কইন আপনারা, নগদ অবস্থায় কিচ্ছু খাইবার অইলে আপনারা কইবা আমারে। নাম কইন, কিচ্ছু লাগেনি?
জি, জি, অবশ্যই লাগবো।
কিতা লাগে কইন আপনারা?
আপনি, আমরা যেটা কইমু তাইতে পারবা নি?
আরে বাবাই, আমি কইছি তো, মোটামুটি আগামীতে আমি লাইভও দেখাইমু, ওয়ার্ল্ডর হমাতা থাকি কেউ লাইভ দেখিয়া কইব অন থাকি মনর খবর কইয়া দিব। আগামীতে ডাইরেক্ট ভিডিওত তারার মাত উঠাইয়া দিমু। এখন সির্ফ আপনে কইন কিতা খাইতা?
কিতা খাইতা ভাই, কও চাই?
ভাই, কিতা খাইতাম? আপেল, আপেল খাইতা নি ভাই?
জি, জি, কইন।
আপেল, আপেল খাইতাম আমরা।
আপেল খাইতা?
জি।
<coughs> মেরিট চলো আস্তে বরাবর ওই। দেখি একটা আপেল আনিয়া দেও চাই, আমি আত হারাইমু ভিতরে, এই দেখুন আমার আত খালি। একটা আপেল আনি দেও চাই।
আপেল পাইছো না, আর কিচ্ছুর ইচ্ছা আছে নি?
ওই আপেলটা খাওয়া যাইব নি ভাই?
আমি খাইতাম নি না আপনারা খাইতা? না খাইয়া দেখাইতাম?
খাইয়া, খাইয়া দেখাইন যান।
তো খাওয়া যাইব তো না।
ও দেখুন, ও ছাড়ি দিছে, খাইয়া খাইতা পারবা। ভাই, আপনি ওকে ফাটাইন, ফাটাইন, দেখুন।
তো অরিজিনাল
লগে লগে। মশারি ধরা রাখবা আপনারা তোলা মারি।
অরিজিনাল, অরিজিনাল এটা আপেল।
অরিজিনাল একটু আতলে দেখুন।
অসুবিধা হইতো না।
না, কোনো অসুবিধা হইতো না। দেখুন যে অরিজিনাল নি।
অরিজিনাল তো দেখি।
আর কিছু খাইবানি, অন্য রাখুন চাই। আর কিছু খাইবানি?
কমলা আনো চাই।
কমলা। জি। ওই, একটা কমলা দেও। এই তো নাত খালি। ও দেখো নাত খালি। একটা কমলা দেও রে।
ইয়ে?
যদি আপনারা ঠান্ডা খাইতা কইন, গরম খাইতা কইন।
ড্রাগন থেকে আনো, ড্রাগন ফল একটা আনো।
ড্রাগন।
একবারে আনকমন। ও দেখিলিতাম দে, ড্রাগন ফল এগু আনুন চাইন।
আট বন বাট বন সুলাইমান কা তাজবন, আট বন বাট বন সুলাইমান কা তাজবন, আট বন বাট বন। আর ড্রাগন ফলটা হয় কি কালার, কি কালার? কালারটা আমার মনো হওয়া লাগবো। কালারটা লাল কালার নি?
লাল কালার।
জি, জি।
লাল কালার হয়, লাল কালার। আনারসের মতো ফলটা হইব মনে হয়।
জি, জি, জি।
এই, একটা ড্রাগন ফল চাইছে তারা, জলদি আনিয়া দেও। ওটা নি?
ইয়া মালিক।
ওটা নি?
জি, জি, জি।
ওটা আপনারা মনে রাখবা, আমার নম্বর 8721825965। আমার <coughs> হোয়াটসঅ্যাপ নম্বর 7086079560। তবে আমি এগুলা ফোন তুলি না, নসিব কা বাত। আমার অ্যাসিস্ট্যান্টের নম্বর নিন, 999577417957, 9577417957। আমার ড্রাইভারের নম্বর 8811802102। আশা করি স্ক্রিনও দেওয়া থাকবো, অযথা হিসাবে কেউ ফোন মারি আমারে দিগদারি করবা না। আপনার বাড়িত কিতা সমস্যা আছে, আমার জিন্নাত দি আমি আত দি উঠাই আনিয়া দেখাইতাম পারমু। আর কিচ্ছু লাগেনি আপনারা?
জি, অবশ্যই লাগে। আর এরপরে একটা কথা জিগাইতাম।
হ্যাঁ।
ওই যে আপনি বর্তমানে জিন্নাত ভাই সাহেব, জিন্নাত সাহেবরে আনছইন। তাইন এখন অনো থাকবা না যাইবা গিয়া?
তাহলে তো আমি আর যখন হুকুম করমু, তাইন চলে যাবে।
মানে আমরা আবার কিন্তু এটা চেক করমু, মানে দেখমু।
জি, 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 এইটা তো 100 বার। আপনি মনো সন্দেহ আনবা না, কইলাম আপনার ক্ষতি হয়ে দিব আইজ।
জি না, জি না।
আপনার ক্ষতি হয়ে যাইব।
মনো সন্দেহ না, কারণ আমরা ভিডিও করি।
ক্ষতি হয়ে দিব। আপনি কইন না, উবাত কোনো ক্ষতি দেখতা নি কিচ্ছু।
জি না, জি না, জি
না। আমি বর্তমানে ডরাইয়া আমার ঘাম ছুটে।
ডরাইবা না। আর কিতা কিচ্ছু খাইবা নি?
একটা
গরম লাগে না আমার এখন বর্তমানে।
না, না ভাই, এখন ঠান্ডার সময়, গরম কিছু, মানে গরমের সময় কিছু হোক দেখিলিতাম।
ও তো ঠান্ডা কিচ্ছু নেই খাবাই না।
ঠান্ডা বলতে নাম হইন।
স্প্রাইট আনুন। দেখিলিতাম।
আরেক বিজ্ঞানী জয় হোক সাধু যোগী ঋষিমুনি সৎগুরু সত্যনাম হরির নাম সত্যম সত্য উত্তরাখণ্ডের ঋষি আজা বাংলা খুশি আজা। একটা স্প্রাইট আনিয়া দেও রে, অদুনাথ খালি। একটা স্প্রাইট আনিয়া দেও।
ইয়ে।
আপনারা খাইবা, আপনারা আর ইয়েও করবা না। আর যদি কিচ্ছু খাইবার হয় কইন, আমি তারারে বিদায় দিলাইমু।
জি না, তারা ভাই, মানে, ঠিক আছে, মানে,
আর কিচ্ছু লাগেনি? আর কিচ্ছু লাগে?
বিশ্বাস অতটুকু আইছে।
আর কিচ্ছু লাগে?
জি না, জি না।
জি না, জি না।
লাগে না?
জি না।
তারারে বিদায় দিতাম পারি?
জি, ইনশাআল্লাহ।
মশারিটা একটু টানিয়া ধরইন, টানিয়া ধরইন। তোমরারে আমি বিদায় দিলাইলাম। শ্রী গুরু চরণ সরোজ নিজ মন মুকুর সুধারি বরনউ রঘুবর বিমল। যাও। যাও। ছাড়ুন, আস্তে, ছাড়ুন। দেখুন, তারার হাওয়া এখনো তারার মানে আত্মার লগে যে হাওয়া বাতাস রইছে, অখনো রইছইন, অখনো তারা রইছইন, যাইবা গিয়া তারা।
আবার রইছইন, আবার রইছইন ইয়া মালিক।
যাও, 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 যাও। নাই।
নাই।
এই দেখুন।
আমরা একটু দাঁড়িয়ে দেখাই না।
এই, ও নিন কাপড়।
না, না, এখনো জায়গা নিয়ে, জায়গা নিয়ে যান, জায়গা নিয়ে যান, ক্যামেরার বাইরে দিবে না। জায়গা নিয়ে যান।
ও বলিলা ওটা, বলিয়া দেখাই দাও। বলার ভিতরে তার মানুষ হইতে পারবে না। বা আপনি দেখেন না। যদি আপনারা কেউ দেখেন, অন্য কিছু আছে।
নাই তো বাবাজি।
নাই তো? না। আপনারা দিলে বিশ্বাস আইছে নি?
আইছে।
বিশ্বাস আইছে? আজকে নিজের স্বচোখে দেখছইন? দেখছইন নি সবে? স্বচোখে দেখছইন?
আমরা কোনো অসুবিধা হইব না।
মনো কোনো সন্দেহ আনবা না। আর মনো যে ওতানি, ওতানি, কিতা দিন, ওতা দিন, এইসব জিনিস, আর মোটামুটি উল্টাপাল্টা কোনো জিনিস মনো আনবা না, নাইলে কান মগজ একদম মানে আধা ফরানো করলিবা। এটা আপনার অনুরোধ বারবার।
বাড়িতে এসে কোনো অসুবিধা
কোনো অসুবিধা নাই। তবে এই জিনিসটা তারার উপরে কোনো সন্দেহ আনবা না, তারার উপরে কোনো সন্দেহ আনবা না। তারা যা করইন সত্য, তারা মিছা মাতে না, তারা ইনসানর গোত্র বেকলে হাত দে না, তারার পরর জিনিসও কিচ্ছু হাত দে না।
আচ্ছা, আপনি যে ওই যে যেটা করছেন, এটা আজকে কতদিন যাবত মানে তপস্যা করছেন কইটা?
আমি কারোর প্রকাশ করছি না, পাক্কা 7.5 মাস।
পাক্কা 7.5 মাস। 7.5 মাস। এখন আমার জীবনের একটা আশা রইছে, আমি একটা চেয়ারো বইতাম, আর আমি কইতাম, "আমারে ও দেশ থাকি হ দেশো উড়াইয়া লইয়া যাও", আর জিন্নাত অকলে লইয়া যাইতা, আর আপনারা ক্যামেরা ধরতা। তবে
বর্তমান অবস্থায় আপনি যখন তারা ডাক দিব তখন তারা
যখন ডাকমু তখন আইবা, যখন ডাকমু। শনি নাই, মঙ্গল নাই, অমাবস্যা নাই, পূর্ণিমা নাই। আমি সাধক, সাধক তান্ত্রিক সালিমুল্লাহ বা সালি বাবা কইন আমারে। যেলা বাবা, ওলা বাবার ইগুলা মুল্লাকি নায়, আমার ইগুলার নাম কেরিশমা। আমি মুল্লাকির নাম কইয়ার না। <laughs> বেটাইন্তে মুল্লাকি লাগি সবরে ডাকইন। আমি কইছি, কুনু বেটার বউ গেছেগি, সালি বাবায় কইনতে 24 ঘন্টায় আনিয়া দিতা পারবা। কুনু বেটার বাড়িত বৈতল হামাই গেছে, সালি বাবায় কইনতে 24 ঘন্টার ভিতরে আমার এরারে দি গর্দনাত ধরি আনিয়া বৈতলর ভিতরে ভরিয়া দিলাইমু, বোতলর ভিতরে ভরিয়া দিলাইমু। যদি কারোর পারিবারিক অশান্তি অশৃঙ্খলা লাগি গেছে, সালি বাবার গেছে আপনারা দরখাস্ত করবা। আপনার বাড়ির তলে কেউ কিছু গাড়ি দিছে, সালি বাবার দরবারো আপনারা দরখাস্ত করবা। আপনারে কেউ খুব বেশি দিকদারিদ্রের দুশমনের শত্রুতামি করতরা, বাবার দরবার শরীফো আপনারা দরখাস্ত করবা। ইখানো দরখাস্ত করইন যদি, আমি যদিও মুসলমান হই, আর আমি এই যে যেটা আমি বই পড়ি, এই যে যেটা বই আইন পুস্তক আদি আছে আমার, আমি যেগুলা পড়ি না নি, এগুলা থেকে আমি যেগুলা সাধনা করছি, আগে আল্লাহ বাদে রসুল খালি মানুষর আত্মা বাদে, মানুষর জান আনিয়া দেওয়া বাদে, হা বইতা পারি আমি। শেষ কথা। তবে আমার যদি ভুল হয়, কথায় ভাষায় ভুল হয়, আপনারা দর্শকে যারা দেখবা আমার ভিডিওটা, এরাও আমারে, আমার কথাত কোনো ভুল হইলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবা। আর আগামীতে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবা, আগামীতে কিতা দেখতা আপনারা কমেন্টও কইবা, যেলা আপনারা কমেন্টও কইবা, আমি আল্লাহ সাক্ষী করি কইয়ার ওলা আপনারারে ভিডিও দেখাইয়া দিমু।